তা আসলে খেলাধুলা ওই দিন মনে হয় ফুটবলটা খেলতাম, খুব ভালো হয়েছে খেলাটা, হ্যাঁ?
হ্যাঁ, আর কোন সুন্দর হয়েছে।
ওই তোর গলিটা সেরকম ক্যাচ দিচ্ছিস বলগুলো, আমার তো খুব ভালো লাগছে। আসলে দোস্ত জানোস নি, আমার তো না খেলাটা তো ভালো লাগছে।
আরে দোস্ত, তুই এটা কি করলি? তুই আমগো পাতাটা ছিঁড়ি হেলাইলি।
আরে এটা কি হাতা তো গো?
ধর্মীয় হাতা, এটা দিয়ে আমরা দেব দেবীর পূজা করি। তুই এটা কিল্লে ছিনলি?
দোস্ত, তোকে এটা ধর্মীয় কথা, তাহলে তো এটা তো আরো ইয়ে করার লাগে।
কি? তুই আমগো ধর্মীয় হাতার এত অপমান করলি? এই, তোর কোনো হাতা আসেনি?
ও হাতা আছে মানে? কি লে, তুই হাতা দেখবি?
কোনটা দোস্ত ক?
এই তো, এই দেখ। এই সে, এটা আমি ধর্মীয় পাতা।
এটা তোগো হাতা?
হ্যাঁ।
ওমা! দোস্ত, এটা কি হাতা? এটা কোন ধর্মীয় হাতা তোগো আবার?
কি হইছে, কি হইছে? সমস্যাটা কি?
আচ্ছা। দোস্ত।
আরে, তুই চিন্তা করিস না, এটা হচ্ছে আমগো ধর্মীয় পাতা। আল্লাহ, আমাদের ধর্মের এত তেজ।
আরে বেটা, এখন তো কি ধর্মীয় হাতা, এটা তো অনেক সুলকা দোস্ত।
এটাই তো হচ্ছে আমগো ধর্মের তেজ।
আরে দোস্ত, তোগো ধর্মের এত তেজ।
আরে দোস্ত, আমগো ধর্মের অনেক তেজ। আমগো ধর্ম হচ্ছে অরিজিনাল ধর্ম।
আসলে দোস্ত, তোগো ধর্মের অনেক তেজ, আমগো ধর্মের কোনো তেজ নাই। আমগো ধর্ম আর করতাম না, আজকে থেকে তোগো ধর্ম গ্রহণ করিয়াম। ক, কিভাবে করিয়াম দোস্ত?
দোস্ত, তাইলে তুই এক কাম কর, তুই আমগো মসজিদে ইমাম সাহেব আছে, ইমাম সাহেবের হাত ধরি তুই ইয়া করবি, ও ইসলাম ধর্ম গ্রহণ করি, তারপর তুই মুসলমান হয়ে যা। আরে দোস্ত, তুই ইসলাম ধর্ম গ্রহণ করবি, তাহলে তো এটা খুশির সংবাদ।
হ্যাঁ ভাই।
চল তাহলে আমরা ইমাম সাহেবের কাছে যাই মসজিদে।
আচ্ছা, চলেন।
আচ্ছা, ঠিক আছে, চল।